হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আবারও আসলাম লাইফ স্টাইল ব্লগ থেকে, আমি আয়েশা আক্তার। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আসলে ওই যে আমি যে রান্না করছি, যে দেখতেছেন অনেক রান্না বান্না করছি আজকে, অনেক কাজ। যেহেতু প্রবাসে থাকি, আমি যতটুকু টাইম দেওয়ার অতটুকু সময় দিই। যেহেতু আমি এদের কাজও করি, রান্না বান্নার কাজও করি, পুরো সংসারের কাজই করি। তারপরও মাঝে মাঝে আমি একটু চুরি করে ভিডিও বানাই, কারণ ভিডিওটা বানাই চুরি করে, কারণ আমার একটাই, সবাই তো জানেন ইউটিউব চ্যানেলের জন্য। তারপরে তারা এটা পছন্দ করে না, যেহেতু উর্দুনি মানুষ এগুলো পছন্দ করে না, ওনারা মনে করে কি না জানি কি। তো আমি একটু চুরি চুরি করে আমি একটু ভিডিও করে রাইখা দিই। তারপরে আমি এসে গিয়ে যে একটা হিন্দি খাবার, এটা হিন্দিদের পছন্দ, এটা কিনা ওনাদের বলে আবার পছন্দ, তো এটাও রান্না করলাম। আর ওনাদের সব খাবারের ভিতরে যেন থাকে সালাদ, তো অবশ্যই থাকে ওনাদের লেবান, এগুলো ওনারা খুবই পছন্দ করে। তো যাক, যেই দেশের যেই চল। আর এটা হচ্ছে গিয়ে একটা মিষ্টি জাতীয় জিনিস বানাইছিলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না, আমার পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, bye bye, take care.